সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কীভাবে বিকাশ থেকে লেনদেন করে সর্বোচ্চ পরিমাণ আপনি ডিসকাউন্ট নিতে পারবেন। এই ঈদে যদি আপনি বিকাশে পেমেন্ট করেন সেক্ষেত্রে আপনি কী পরিমাণ ডিসকাউন্ট পাবেন সেটা দেখাবো। তো ওই জন্য বিকাশ যে অ্যাপ্লিকেশন আছে, বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এখানে আসার পরে আমি আবার ই দিয়ে লগ ইন করে নেব, ফিঙ্গার দিয়ে লগ ইন করে নিলাম। নেওয়ার পরে বিকাশ অ্যাপ্লিকেশনে যে ফিচার আছে ফিচারে চলে আসলাম। এখানে আসার পরে এখানে দেখবেন যে একটু নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখবেন যে আপনি অফার আছে, অনেক প্রকার অফার আছে এখানে। তো এখানে দেখেন যে এই যে অফার, এখানে কেনাকাটার উপরে এই যে অফার আছে। তো এখানে সি অল যে আছে সি অলে ক্লিক করে দেবেন। তো যখন আপনি সি অলে ক্লিক করে দেবেন আপনার সামনে এরকম আসবে। তো এরকম আসলে আপনি এখানে দেখবেন যে সর্বোচ্চ ডিসকাউন্ট পর্যন্ত পাঁচশো টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট আপনি পেতে পারবেন। তো এই জন্য আপনি এখানে ক্লিক করে দেবেন, এই যে কোনো একটা যেটা নিতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এখানে নিচে দেখবেন যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ক্লিক করে দেবেন। তো এখানে আপনার কি কি করতে হবে পেমেন্ট করার সময় সেটা আপনার বিস্তারিত দেওয়া আছে এবং মেয়াদটা হচ্ছে পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত আপনি এই যে পছন্দের ব্র্যান্ড শপে ঈদ অফার। তো এইটা করার জন্য আপনাকে অবশ্যই আপনি যখন পেমেন্টটা করবেন, এখানে বলে দিচ্ছি নির্দিষ্ট ব্র্যান্ড শপে পেমেন্ট করার সময় কুপন কোড এখানে আর ওয়ান আপনাকে এটা ব্যবহার করতে হবে এবং আপনি সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত আপনি এখানে ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, যদি কুপন কোডটা ব্যবহার করেন তাহলে কিন্তু আপনি এই ডিসকাউন্ট নিতে পারবেন। আপনি যখনই পেমেন্ট পেমেন্ট করতে যাবেন তখন দেখবেন যে ওখানে কুপন কোড চাবে, কুপন কুপন কোড যখন চাবে তখন আপনাকে এই যে আর ওয়ান এটা দিতে হবে। তো এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্ট এখান থেকে পারচেস করতে পারবেন ডিসকাউন্ট সহকারে। এমনকি পাঞ্জাবি থেকে শুরু করে আপনি থ্রি পিস বিভিন্ন আইটেমের আপনি এখানে কিন্তু প্রোডাক্ট আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। হ্যাঁ, তো আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে পেমেন্ট পেমেন্ট অপশনে যদি যাই, আমি পেমেন্টে গেলাম, যাওয়ার পরে যেমন যে কোনো একটা পেমেন্ট অপশনে আমি যে কোনো একটা পেমেন্ট অপশনে যাই, যেমন আমি একটা পেমেন্ট অপশনে গেলাম, যাওয়ার পর দেখেন এখানে পঁয়তাল্লিশশো টাকার আপনি কেনাকাটা করলে আপনি ডিসকাউন্ট পাবেন। তাছাড়াও এখানে বিভিন্ন আছে, যেমন ইজি ফ্যাশন আছে, আর আরং আছে, আরংয়ে ক্লিক করলে পনেরোশো তিন টাকা নিলে আপনি ডিসকাউন্ট পাবেন। তো নিচে দেখেন এই যে কুপন কোডটা ব্যবহার করবেন এই জায়গায়, হ্যাঁ কুপন কোডটা প্রোমো কোড এটা এখানে ব্যবহার করুন। তো আপনি যদি এখানে ক্লিক করে দেন দেখেন যে আপনার এখানে এই যে কুপন কুপন যে কোড এটা আর ওয়ান, এটা আর ওয়ান লিখে আপনি জাস্ট এখানে এই যে আর আর ওয়ান আর ওয়ান লিখে আপনি জাস্ট এখানে এটাকে অ্যাড করে দেবেন, এই যে এটাকে অ্যাড করে দিবেন। হ্যাঁ, তো এটাকে অ্যাড করে দেওয়ার পরে আপনি কিন্তু পেমেন্টটা করবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনি যে সর্বোচ্চ পরিমাণ যে এটা ছাড় এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তারপর আপনি নিচে আসবেন, নিচে আসলে এখানে দেখবেন যে একটু সোয়াইপ করলে দেখবেন যে এখানে শপিং অপশন আছে, শপিংয়ে ক্লিক করলে এখানে আজকের ডিল এটার মধ্যে ওকে করে দেবেন। দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার বিভিন্ন প্রকার আপনি এখানে প্রোডাক্ট আপনি এখান থেকে পারচেস করতে পারবেন। তো দেখেন এখানে কিন্তু আপনার প্রাইস দেওয়া আছে, হ্যাঁ, হট ডিল। এবং আপনি এখানে কিন্তু সরাসরি কিন্তু কিছু জনপ্রিয় ক্যাটাগরি যেমন গেজেট, পেন ড্রাইভ, shirt, sari, accessories, আপনি এখান থেকে স্মার্ট ওয়াচ, ঘড়ি, টি শার্ট সব কিছু আপনি কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আপনি এটা নেওয়ার জন্য যেমন আমি যদি আসলে যেমন এই যে ঘড়িটার উপরে যদি ক্লিক করি, তো এখানে ক্লিক করলাম, দেওয়ার পরে এখানে দেখেন যে ঘড়ি যত আছে সবগুলো কিন্তু আপনি এখানে ওপেন হয়ে গেলো। ওপেন হওয়ার পর আপনি যে ঘড়িটা নিতে চাচ্ছেন সেটার উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর জাস্ট এই যে নিচে দেখবেন যে এখনই অর্ডার করুন, এখানে ক্লিক করে দেবেন। আপনি এখানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বার, আপনার পাসওয়ার্ড এখানে দিয়ে দেবেন। তো মোবাইল নাম্বার বা email address, sorry mobile number বা ইমেল অ্যাড্রেস আপনি এখানে দিবেন। তারপর ধাপে ধাপে আপনাকে কীভাবে নেবেন আপনি সেটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে, আপনি সেইভাবে নিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনি বিকাশে চাইলে সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি কিন্তু বিকাশের মাধ্যমে আপনি নিতে পারবেন। তো আপনারা চাইলে এখন থেকে বিকাশে কেনাকাটা করতে পারেন। ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।